Hello everyone, welcome back to my channel Little Hope. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজ যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা থাম্বনেল টাইটেল দেখে তোমরা অলরেডি বুঝেই গিয়েছো, নতুন করে বলার আর কিছুই নেই। কাঠের বিভিন্ন জিনিসপত্র, টেবিল, চেয়ার, সোফা বলো, বিভিন্ন কিছু খুব একদম মানে কম খরচাতে নতুনের মতো ঝকঝক চকচক করবে। তো চলো সেইটাই আজকে আমি প্রথমবার এটা ট্রাই করেছি, তো খুব একদম নতুনের মতো লাগছে। ভাবলাম তোমাদের সঙ্গেও এই ভিডিওটা শেয়ার করি। এটা ব্লগের সাথে শ্যুট করেছিলাম, তারপর ভাবলাম না এটা আলাদা করেই দিই। একদম দেখো নতুনের মতো লাগছে। আর তার জন্য আমি কি করেছি বলো তো, এখানে কাপড় ভিজিয়ে দেখো এটা একটা মিশ্রণ তৈরি করেছি, সেটা তোমাদের লাস্টে দেখাচ্ছি কি তৈরি করেছি। দেখো এগুলো খুব ধুলো জমেছে, তো এগুলো মানে যেহেতু ডিজাইন যে সমস্ত জিনিস তার ফাঁকে ফাঁকে খুব ধুলো জমে যায়, ধুলো জমে নোংরা হয়ে যায়। তো রোজ তো আর ঠিকঠাক করে পরিষ্কার করাই হয়ে ওঠে না। দেখো এই আমি একটা সাদা কাপড় নিয়েছি এই কারণেই, যাতে তোমাদের বোঝাতে পারি যে এগুলোতে কত ধুলো জমেছে। দেখতেও ভালো লাগে না, আর ঘরের মধ্যে এখন গরমকালে যত ভালো করে তুমি জিনিসপত্র পরিষ্কার করো, ঘরের মধ্যে কিন্তু খুব ধুলো আসে, কারণ যেহেতু রোডের ধারে ঘর, আর গরমে তো রাস্তা থেকে খুব গাড়ি গেলে ধুলো উড়ছে। তো সেই জন্য মানে আজকে যদি পরিষ্কার করি আবার দুদিন পরে সেই যেইকে সেই হয়ে যায় আর কি। তো দেখো এটা দিয়ে ভালো করে যে মিশ্রণটা তৈরি করেছিলাম এটা দিয়ে ভালো করে পুছে নিচ্ছি। বারবার ওই জলটার মধ্যে চুবিয়ে চুবিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। আর একদম তোমরা দেখেই বুঝতে পারছো যে একটু মোছার পরেই দেখে বুঝতে পারছো যে কতটা নতুনের মতো চকচক করছে। এটা আমাদের সোফা সেটটা প্রায় 15 বছরের মতো হয়ে গেছে, তবুও দেখো এখনও নতুনের মতো রয়েছে। তো অতটা হয়তো কাঠের জিনিসপত্র না এখানে আমার ঠিক সুবিধে লাগে না। তোমরা যারা ব্যাঙ্গালোরে থাকো, যদি কোনো ভালো কাঠের আসবাবপত্র পাওয়া যায় এরকম দোকানের খোঁজ পেয়ে মানে জেনে থাকো আর কি, তো অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ আমাদের একটা কিছু নেওয়ার আছে, কিন্তু কাঠ ঠিক আমার কাঠের জিনিসপত্রগুলো ঠিক পছন্দ হয় না। এখানে কাঠগুলো ফেটে যায়, কী কাঠ যে দেয়, বলে তো দেয় এই কাঠ ওই কাঠ, আর পরে গিয়ে সেই সব মানে কি বেশি দিন যায় না আর কি। তো তবুও এই সোফা সেটটা অনেক দিন হয়েছে, কিন্তু এখন দেখো অনেক এই হ্যান্ডেলগুলোর কাছে কাছে না ফেটে ফেটে গিয়েছে। তো যতদিন যা চাই এই সোফাগুলো আর এখন চলে না, তবুও যতদিন ভালো আছে যত্ন তো নিতে হবে, সেই জন্য একটু পোছাপুছি করছি। আর এখন তো স্কুলটা ছুটি রয়েছে ছেলে মেয়েদের, ঘরের অন্যান্য জিনিসপত্রও এক একদিন করে পরিষ্কার করছি আর কি। অনেকটা সময় রয়েছে হাতে, যদিও বা 1 তারিখ থেকে স্কুল খুলে যাবে, তখন আবার সেই রেগুলার রুটিন স্টার্ট হবে।
তো তোমরাও এইভাবে পরিষ্কার করে নিতে পারো। তোমরা দেখে ভিডিওতে বুঝতেই পারছো অবশ্যই যে কতটা পরিষ্কার হয়ে যাচ্ছে আর কি, আর কতটা চকচকে লাগছে। পরিষ্কার তো এমনি ভিজে কাপড় করে করলেও ধুলোগুলো পরিষ্কার হয়ে যেতে পারে, কিন্তু কতটা চকচক করছে দেখো। কিছুই না, সিম্পল একটু জলের মধ্যে দেখো এক চামচ মতো দিলাম ভিনিগার আর একটু দিলাম সর্ষের তেল, একটু এমনি জল দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে এই জলটার মধ্যেই একটা ভিজে কাপড় আগে থেকে ভিজিয়ে নেব, তারপর এই জলের মধ্যে চুবিয়ে আর কি পুছে নেব। তোমরাও চাইলে এভাবে একবার পরিষ্কার করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। সত্যিই দারুণ চকচক করছে একদম। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্টের মধ্যে জানিও তোমাদের কেমন লেগেছে। সবসময় তো আর পালিশ করে হয়ে ওঠা হয় না, তো তখন এরকমভাবে বাড়িতেই পরিষ্কার করে নিলে পালিশের মতো একদম চকচকে হয়ে যাবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।